14 পাড়ার হাফেজ, মাশাআল্লাহ,
আর মাইয়াটা কোরআন পড়া না বাংলা পড়তাস।
বাংলা পড়তেছে। আচ্ছা, আপনি এই যে এইভাবে এই যে ওনাদেরকে আপনার কিভাবে মনে হলো যে আপনার সন্তানকে আপনি হাফেজ বানাবেন, এটা কিভাবে মনে হলো?
এটা
আসসালামু আলাইকুম। একটু সাইডে দাঁড়ান, কথা বলি। এই যে পাশে দাঁড়ান যাতে মানুষের ডিস্টার্ব না হয়। এই যে এখানে দাঁড়ান, এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
আপনার এই অবস্থা হলো কিভাবে?
এটা জন্ম থেকে।
মানে আপনি জন্ম থেকে এরকম?
জি
মানে আপনি মায়ের পেট থেকে পড়ার পরে আপনার এই শরীরের এই অবস্থা? আপনার কি বাবা মা আছে?
জি, বাপ নাই, মাছ
বাবা নাই, মা আছে।
মাছ
এখানে থাকেন কোথায়?
ওই যে 4 নম্বর মসজিদের।
4 নম্বর মসজিদের এখানে থাকেন? আপনি কি ফ্যামিলি আছে না আপনি একাই? কোনটা?
না, আমি একাই থাকি।
বিয়ে থা করছেন?
হ্যাঁ
বিয়ে থা করছেন, বউ আছে? সেবা যত্ন করে আপনার?
হ্যাঁ,
উনি কি আপনার সেবা যত্ন করে ঠিক মতো? এই সারাদিনে আপনার কয় টাকা হয়?
এইটা মনে করুন ঠিক নাই, 400, 500, 600, 700 এরকম।
এখানে কি ঘর ভাড়া দিয়ে থাকতে হয়?
না, আমি এমনি থাকি, ওই মসজিদের বারিন্দা থাকি, রাত করে খালি ঘুমাই গেলাম।
রাত করে ঘুমান। এই সারাদিনে আজকে সকাল থেকে কয় টাকা হয়েছে?
500 টাকা।
সকাল থেকে 500 টাকা হয়েছে। এই 500 টাকা দিয়ে কি করবেন?
এই বাল বাচ্চা লাগে মনে করুন পাড়ায়।
আপনার ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে 14 বড় হাবেস, মায়া একটা কোরআন পড়ে আবার ফ্রিতে পড়তাছে আল্লাহ দিলে।
যাক মাশাআল্লাহ, তাহলে কোরআনের হাফেজ কয় পারা?
হ্যাঁ, 14 বড়
আসলে ওনার একটা মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে, ওনার একটা ছেলে 14 পাড়ার হাফেজ, মাশাআল্লাহ,
আর মায়াটা কোরআন পড়ে না বাংলা পড়তাছে।
বাংলা পড়তেছে। আচ্ছা, আপনি এই যে এইভাবে এই যে ওনাদেরকে আপনার কিভাবে মনে হলো যে আপনার সন্তানকে আপনি হাফেজ বানাবেন, এটা কিভাবে মনে হলো?
এটা আমার ধারণা যে আমি মানুষটা টাকা পয়সা তুলে নিই, যাতে নিয়ে একটা কাজে লাগাইতে পারি, যাতে পোলাটা মানুষ করলে মনে করুন মানুষও যাতে দোয়া পাইব, নামাজ পড়বো, কোরআন শরীফ করবো, মানুষও দোয়া পাইব, আমারও কেউ না বেড়া আওয়াজ চলেও পোলাটার মানুষ করে দিয়ে গেছে।
হ্যাঁ, আসলে দেখেন যে আমরা কিন্তু সমাজে অনেক কোটিপতি আছি বা অনেক বিত্তবান আছি যারা কিন্তু আমরা সন্তানদেরকে মাদ্রাসায় দেই না, কিন্তু উনি ওনার এই অবস্থা থেকে, ওনার এই জায়গা থেকে ওনার একটা সন্তান 14 পাড়ার হাফেজ, ঠিক তো?
আলহামদুলিল্লাহ।
এখন আপনার কেমন লাগে যে আপনার সন্তান যে হাফেজ, এটা তো আপনার কেমন লাগে?
আমার তো অনেক গর্ব লাগে আল্লাহর কাছে।
গর্ব লাগে?
হ্যাঁ, যে আমি না পড়তে পারলে আমি ছোটবেলা থেকে এরকম হয়ে গেছে, আমি লেখাপড়া কিছু করতাম, আমি টিপসই দিই যে কোনো আমার।
আচ্ছা,
তে আমার ধারণা হলো যে আমার একটা আল্লাহ যে পোলা দেয়, তা আমি একটা হাফেজ বানাই, আমার নেতেই নেই কইলা থেকে।
তাকে হাফেজ বানাবেন, ওই সেই জায়গা থেকে আপনার সন্তানকে হাফেজ আর কি মাদ্রাসায় দিছেন।
হ্যাঁ, ছোট থেকেই দিয়ে দিচ্ছি।